গত সোমবার আপনারা শুনেছিলেন প্রথম খণ্ডের তৃতীয় পরিচ্ছেদ। আজকে শুনবেন চতুর্থ পরিচ্ছেদ। দেখ, ইংরেজ আমায় কেড়ে এনেছে, এখন কি আর আমার জাতি আছে? আমার স্বামী কি আমায় গ্রহণ করিবেন? এখন ঘরে ফিরিয়া গেলে পাড়ার ওই ছোট্ট মেয়েগুলা আমাকে অঙ্গুলি দিয়া দেখাইবে, ওই উহাকে ইংরেজ লইয়া গিয়াছিল। আজকে শুনবেন চতুর্থ পরিচ্ছেদ, নাপিতানি। শুরু হচ্ছে নাপিতানি। ফস্টার স্বয়ং শিবিকা সম বিব্যবহারে লইয়া দূরবর্তিনী ভাগীরথী তীর পর্যন্ত আসিলেন। সেখানে নৌকা সুসজ্জিত ছিল। শৈবলিনীকে নৌকায় তুলিলেন। নৌকায় হিন্দু দাস দাসী এবং প্রহরী নিযুক্ত করিয়া দিলেন। এখন আবার হিন্দু দাস দাসী কেন? ফস্টর নিজে অন্য যানে কলিকাতায় গেলেন। তাকে শীঘ্র যাইতে হইবে। বড় নৌকায় বাতাস ঠেলিতে ঠেলিতে সপ্তাহে কলিকাতায় যাওয়া তাহার পক্ষে অসম্ভব। শৈবলিনীর জন্য স্ত্রীলোকের আরোহণ উপযোগী যানের সুব্যবস্থা করিয়া দিয়া তিনি যানান্তরে কলিকাতায় গেলেন। এমতো সংখ্যা ছিল না যে তিনি স্বয়ং শৈবলিনীর নৌকার সঙ্গে না থাকিলে কেহ নৌকা আক্রমণ করিয়া শৈবলিনীর উদ্ধার করিবে। ইংরেজের নৌকা শুনিলে কেহ নিকটে আসিবে না। শৈবলিনীর নৌকা মুঙ্গেরে যাইতে বলিয়া গেলেন। প্রভাত বাতথিত ক্ষুদ্র তরঙ্গমালার উপর আরোহণ করিয়া শৈবলিনীর সুবিস্তারিত তরণী উত্তরাভিমুখে ঢলিল। অল্প বেলা হইলেই বায়ু প্রবল হইল। বড় নৌকা প্রতিকূল বায়ুতে আর চলিল না। রক্ষকেরা ভদ্রহাটির ঘাটে নৌকা রাখিল। ক্ষণকাল পরে নৌকার কাছে এক নাপিতানি আসিল। নাপিতানি সধবা, খাটো রাঙা পেড়ে শাড়ি পরা, শাড়ির রাঙা দেওয়া আঁচল আছে, হাতে আলতার চুপড়ি। নাপিতানি নৌকার উপর অনেক কাল কাল দাড়ি দেখিয়া ঘোমটা টানিয়া দিল। দাড়ির অধিকারীগণ অবাক হইয়া নাপিতানিকে দেখিতেছিল। একটা চরে শৈবলিনীর পাক হইতেছিল। এখনও হিন্দুয়ানি আছে। একজন ব্রাহ্মণ পাক করিতেছিল। একদিনে কিছু বিবি সাজা যায় না। ফস্টর জানিত যে শৈবলিনী যদি না পালায় অথবা প্রাণত্যাগ না করে, তবে সে অবশ্য একদিন টেবিলে বসিয়া যবনের কৃতপাক উপদেয় বলিয়া ভোজন করিবে। কিন্তু এখনই তাড়া কি? এখন তাড়াতাড়ি করিলে সকল দিক নষ্ট হইবে। এই ভাবিয়া ফস্টর ভৃত্যদিগের পরামর্শতে শৈবলিনীর সঙ্গে ব্রাহ্মণ দিয়াছিল। ব্রাহ্মণ পাক করিতেছিল। নিকটে একজন দাসী দাঁড়াইয়া উদ্যোগ করিয়া দিতেছিল। নাপিতিনী সেই দাসীর কাছে গেল, বলিল, হাঁ গা, তোমরা কোথা থেকে আসছো গা? চাকরানি রাগ করিল, বিশেষত সেই ইংরেজদের বেতন খায়। বলিল, তোর তা কি রামাগি, আমরা হিল্লি দিল্লি মক্কা থেকে আসিছি।
নাপিতানি অপ্রতিভ হইয়া বলিল, বলি তা নয়, বলি আমরা নাপিত, তোমাদের নৌকায় যদি কেউ কামায় তাই জিজ্ঞাসা করিতেছি। চাকরানি একটু নরম হইল, বলিল, আচ্ছা জিজ্ঞাসা করিয়া আসি। এই বলিয়া সে শৈবলিনীকে জিজ্ঞাসা করিতে গেল যে তিনি আলতা পরিবেন কিনা। যে কারণেই হোক শৈবলিনী অন্যমনা হওয়ার উপায় চিন্তা করিতেছিলেন। বলিলেন, আলতা পরিব। তখন রক্ষকদিগের অনুমতি লইয়া দাসী নাপিতানীকে নৌকার ভিতর পাঠাইয়া দিল। সে স্বয়ং পূর্বমতো পাকশালার নিকট নিযুক্ত রহিল। নাপিতানী শৈবলিনীকে দেখিয়া একটু ঘোমটা টানিয়া দিল এবং তাহার একটি চরণ লইয়া আলতা পরাইতে লাগিল। শৈবলিনী কিয়ৎকাল নাপিতানীকে নিরীক্ষণ করিয়া দেখিলেন, দেখিয়া দেখিয়া বলিলেন, নাপিতানী, তোমার বাড়ি কোথা? নাপিতানী কথা কহিল না। শৈবলিনী আবার জিজ্ঞাসা করিলেন, নাপিতানী, তোমার নাম কি? তথাপি উত্তর পাইলেন না। নাপিতানী, তুমি কাঁদছ? নাপিতানী মৃদুস্বরে বলিল, না। হ্যাঁ, তুমি কাঁদছ। বলিয়া শৈবলিনী নাপিতানীর অবগুণ্ঠন মোচন করিয়া দিলেন। নাপিতানী বাস্তবাই কাঁদিতেছিল। অবগুণ্ঠন মুক্ত হইলে নাপিতানী একটু হাসিল। শৈবলিনী বলিলেন, আমি আসিতে মাত্রই চিনেছি, আমার কাছে ঘোমটা মরণ আর কি। তা এখানে এলি কোথা হতে? নাপিতানী আর কেহ নহে, সুন্দরী ঠাকুরছি। সুন্দরীর চোখে জল মুছিয়া কহিল, শীঘ্র যাও, আমার এই শাড়ি পরো ছাড়িয়া দিতেছি, এই আলতার চুপড়ি নাও, ঘোমটা দিয়া নৌকা হইতে চলিয়া যাও। শৈবলিনী বিমনা হইয়া জিজ্ঞাসা করিলেন, তুমি এলে কেমন করে? সুন্দরী উত্তর দিল, কোথা হইতে আসিলাম, কেমন করিয়া আসিলাম সে পরিচয় দিন পাই তো পরে দিব। তোমার সন্ধানে আসিয়াছি। লোকে বলিল পালকি গঙ্গার পথে গিয়াছে। আমিও প্রাতে উঠিয়া কাহাকে কিছু না বলিয়া হাঁটিয়া গঙ্গার তীরে আসিলাম। লোকে বলিল বজরা উত্তরমুখী গিয়াছে, অনেক দূর, পা ব্যথা হইয়া গেল। তখন নৌকা ভাড়া করিয়া তোমার পাছে পাছে আসিয়াছি। তোমার বড় নৌকা চলে না, আমার ছোট নৌকা, তাই শীঘ্র আসিয়া ধরিয়াছি। একলা এলি কেমন করে? শৈবলিনী জিজ্ঞাসা করিল। সুন্দরীর মুখে আসিল, তুই কালামুখী সাহেবের পালকি চড়ে এলি কেমন করে? কিন্তু অসময় বুঝিয়া সে কথা বলিল না। বলিল, একলা আসি নাই, আমার স্বামী আমার সঙ্গে আছেন। আমাদের ডিঙি একটু দূরে রাখিয়া আমি নাপিতানি সাজিয়া আসিয়াছি।
তারপর?
শৈবলিনী জিজ্ঞাসা করিল। সুন্দরী উত্তর দিল, তারপর তুমি আমার এই শাড়ি পরো, এই আলতার চুপড়ি নাও, ঘোমটা দিয়া নৌকা হইতে নামিয়া চলিয়া যাও, কেহ চিনিতে পারিবে না। তীরে তীরে যাইবে, ডিঙিতে আমার স্বামীকে দেখিবে। নন্দাই বলিয়া লজ্জা করিও না, ডিঙিতে উঠিয়া বসিও। তুমি গেলেই ডিঙি খুলিয়া দিয়া তোমাকে বাড়ি লইয়া যাইবেন।
শৈবলিনী অনেকক্ষণ চিন্তা করিলেন, পরে জিজ্ঞাসা করিলেন, তারপর তোমার দশা? সুন্দরী বলিল, আমার জন্যে ভাবিও না, বাংলায় এমন কোনো ইংরেজ আসি নাই যে সুন্দরী বামনীকে নৌকায় পুরিয়া রাখিতে পারে। আমরা ব্রাহ্মণের কন্যা, ব্রাহ্মণের স্ত্রী, আমরা মনে দৃঢ় থাকিলে পৃথিবীতে আমাদের বিপদ নাই। তুমি যাও, যে প্রকারে হয় আজ রাত্রির মধ্যে আমি বাড়ি যাইব। বিপদভঞ্জন মধুসূদন আমার সহায়, আর বিলম্ব করিও না। তোমার নন্দায়ের এখনও আহার হয় নাই, আজ হবে কিনা তাও বলিতে পারি না। ভালো, আমি যেন গেলাম, গেলে সেখানে আমায় ঘরে নেবেন কি? শৈবলিনী জিজ্ঞাসা করিল। ইসলো, কেন নেবেন না? না নেওয়ার পড়ে রয়েছে আর কি? সুন্দরী জিজ্ঞাসা করিল। শৈবলিনী বলিল, দেখ, ইংরেজ আমায় কেড়ে এনেছে, আর কি আমার জাতি আছে? সুন্দরী বিস্মিতা হইয়া শৈবলিনীর মুখপানে চাহিয়া নিরীক্ষণ করিতে লাগিল। শৈবলিনীর প্রতি মর্মভেদী তীব্র দৃষ্টি করিতে লাগিল। ঔষধি স্পৃষ্ট বিষধরের ন্যায় গর্বিতা শৈবলিনীর মুখ নত করিল। সুন্দরী কিঞ্চিত পুরুষভাবে জিজ্ঞাসা করিল, সত্য কথা বলিবি? বলিব। এই গঙ্গার উপরে? সুন্দরী জিজ্ঞাসা করিল। শৈবলিনী বলিল, বলিব, তোমার জিজ্ঞাসার প্রয়োজন নাই, এমনি বলিতেছি। সাহেবের সঙ্গে আমার এ পর্যন্ত সাক্ষাৎ হয় নাই। আমাকে গ্রহণ করিলে আমার স্বামী ধর্মে পতিত হইবেন না। শৈবলিনীর কথা শুনে সুন্দরী খুশি হইল, বলিল, তবে তোমার স্বামী তোমাকে গ্রহণ করিবেন, তাহাতে সন্দেহ করিও না। তিনি ধর্মাত্মা, অধর্ম করিবেন না। তবে আর মিছা কথায় সময় নষ্ট করিও না। শৈবলিনী একটু নীরব হইয়া রহিল, একটু কাঁদিল, চোখের জল মুছিয়া বলিল, আমি যাইব, আমার স্বামীও আমায় গ্রহণ করিবেন, কিন্তু আমার কলঙ্ক কি কখনো ঘুচিবে? সুন্দরী কোনো উত্তর করিল না। শৈবলিনী বলিতে লাগিল, ইহার পর পাড়ার ছোট মেয়েগুলা আমাকে অঙ্গুলি দিয়ে দেখাইয়া বলিবে কি না যে ওই উহাকে ইংরেজ লইয়া গিয়াছিল। ঈশ্বর না করুন, কিন্তু যদি কখনো আমার পুত্র সন্তান হয়, তবে তাহার অন্নপ্রাশনে নিমন্ত্রণ করিলে কে আমার বাড়িতে খাইতে আসিবে? যদি কখনো কন্যা হয়, তবে তাহার সঙ্গে কোন সুব্রাহ্মণ পুত্রের বিবাহ দিবে? আমি যে স্বধর্মে আছি, এখন ফিরিয়া গেলে কেই বা তাহা বিশ্বাস করিবে? আমি ঘরে ফিরিয়া গিয়া কি প্রকারে মুখ দেখাইব? সুন্দরী বলিল, যাহা অদৃষ্টে ছিল তাহা ঘটিয়াছে, সে তো আর কিছুতেই ফিরিবে না। কিছু ক্লেশ চিরকালই ভোগ করিতে হইবে, তথাপি আপনার ঘরে থাকিবে। কি সুখে, কোন সুখের আশায় এত কষ্ট সহ্য করিবার জন্যই ঘরে ফিরিয়া যাইব? না মাতা, না পিতা, না বন্ধু। শৈবলিনী বলিল। সুন্দরী আবার জিজ্ঞাসা করিল, কেন স্বামী, এই নারী জন্ম আর কাহার জন্যে? শৈবলিনী বলিল, সব তো জানো।
সুন্দরী একটু রেগে গিয়ে উত্তর দিল, জানি জানি যে পৃথিবীতে যত পাপিষ্ঠা আছে তোমার মতো পাপিষ্ঠা কেহ নাই। যে স্বামী জগতে দুর্লভ তাহার স্নেহে তোমার মন ওঠে না? কি না বালকে যেমন খেলাঘরের পুতুলকে আদর করে, তিনি স্ত্রীকে সেইরূপ আদর করিতে জানেন না? কি না বিধাতা তাকে স্বয়ং গড়িয়া রঙ্গতা দিয়া সাজান নাই, মানুষ করিয়াছেন। তিনি ধর্মাত্মা পণ্ডিত, তুমি পাপিষ্ঠা, তাহাকে তোমার মনে ধরবে কেন? তুমি অন্ধের অধিক অন্ধ, তাই বুঝিতে পারো না যে তোমার স্বামী তোমায় যেই রূপ ভালোবাসেন, নারী জন্মে সেই রূপ ভালোবাসা দুর্লভ। অনেক পুণ্যের ফলে এমন স্বামীর কাছে তুমি এমন ভালোবাসা পেয়েছিলে। সুন্দরী একটু নরম হইল, বলিল, তা যাক, সে কথা দূর হোক, এখনকার সে কথা নয়। তিনি নাই ভালোবাসুন, তবু তার চরণ সেবা করিয়া কাল কাটাইতে পারলেই তোমার জীবন সার্থক। আর বিলম্ব করিতেছ কেন? আমার রাগ হইতেছে। সুন্দরীর সমস্ত কথা শুনে শৈবলিনী উত্তর দিল, দেখ, গৃহে থাকিতে মনে ভাবিতাম যদি পিতৃমাতৃকুলের কাহারও অনুসন্ধান পাই তবে তাহার গৃহে গিয়া থাকিব, নচেৎ কাশী গিয়া ভিক্ষা করিয়া খাইব, নচেৎ জলে ডুবিয়া মরিব। এখন মুঙ্গের যাইতেছি, যাই দেখি মুঙ্গের কেমন, দেখি রাজধানীতে ভিক্ষা মেলে কিনা। মরিতে হয় না হয় মরিব, মরণ তো হাতেই আছে। এখন আমার মরণ বই আর উপায় কি? কিন্তু মরি আর বাঁচি, আমি প্রতিজ্ঞা করিতেছি আমি আর ঘরে ফিরিব না। তুমি অনর্থক আমার জন্য ক্লেশ করিলে, ফিরিয়া যাও, আমি যাইব না। মনে করিও আমি মরিয়াছি, আমি মরিব তাহা নিশ্চিত জানিও, তুমি যাও। তখন সুন্দরী আর কিছু বলিল না, রোদন সম্বরণ করিয়া গোত্র উত্থান করিল। বলিল, ভরসা করি তুমি শীঘ্রই মরিবে। দেবতার কাছে কায়বন্য বাক্যে প্রার্থনা করি যেন তোমার মরিতে সাহস হয়, মুঙ্গেরে যাইবার পূর্বেই যেন তোমার মৃত্যু হয়। ঝড় হোক, তুফান হোক, নৌকাডুবি হোক, মুঙ্গেরে পৌঁছাবার পূর্বেই যেন তোমার মৃত্যু হয়। এই বলিয়া সুন্দরী নৌকা হইতে নিষ্ক্রান্ত হইয়া আলতার চুপড়ি জলে ফেলিয়া দিয়া স্বামীর নিকট প্রত্যাবর্তন করিল। চতুর্থ পরিচ্ছেদ এখানে শেষ হল। পঞ্চম পরিচ্ছেদ শুনতে পারবেন আগামী সোমবার সকাল 10টা থেকে 12টার মধ্যে।